আসসালামু আলাইকুম। কোথায়কার মুরব্বী? কোথায়কার বাড়ি কোথায় চিনেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুয়ে আছেন যে? হ্যাঁ, ভাত খাবেন? চলেন।
দেন
হ্যাঁ, ভাত খাওয়াবো, চলেন।
না, ভাত খেতে যাবো এমনি
এখানে শুয়ে আছেন কেন? উঠেন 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 উঠেন। কি খাবেন চলেন, এই যে এখানে।
ভাত ভাত
হ্যাঁ, ভাত খাবেন তো সে হোটেলে চলেন।
দেন, আমি খাবো যাই
হোটেলে চলেন। কোথায় যাবেন?
দেন, আমি বাড়ির দিকে যাই খাবো।
বাড়িতে ভাত খাবেন তো বাড়িতে চলে যান, এখানে শুয়ে আছেন যে।
50 টাকা লাগবে, 50 টাকা লাগবে, দেন
এখানে কি খাবেন চলেন। আচ্ছা, কলা খাবেন? কলা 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 খাবেন না?
টাকা
কি খাবেন?
টাকা
তাহলে হোটেলে চলেন, ভাত খাওয়াই।
হ্যাঁ দেন, আমি খাবো, দেন।
কোথায় যায় খাবেন?
ওই হোটেলে খাবো।
এই যে ধুলাতে শুয়েছিলেন, কত ধুলা ভরেছে আপনার শরীরে। হ্যাঁ জি,
বানাই
টাকা দেবো না, কিছু কিনে দিলে ভালো হবে নাকি? তো হ্যাঁ, তো ভাত খাইয়ে দিই, হোটেলে চলেন।
ভাত খেলাম তাও ভালো।
না আমি ভাত নিয়ে আসবো, আপনি থাকেন, ভাত নিয়ে আসি নাকি?
নিয়ে আনি
হ্যাঁ, কোথায় থাকবেন?
ওই হোটেলে আনি।
এখানে আপনি বসেন। হ্যাঁ
পেটে।
আমি ভাত নিয়ে আসছি, আপনি বসেন তাহলে। আসসালামু আলাইকুম।
এটা ক্যামেরা নাকি?
ক্যামেরা।
ভাতটা কি নেবেন?
ভাত আর মাংস আর পানির বোতল দেবেন একটা। আসসালামু আলাইকুম। পানির বোতল আছে না? হবে 30 নেন। 160 টাকা বাটি।
বাটি
আচ্ছা, এ হলো 160।
আনবেন নাকি?
না হবে হবে,
হবে। পিস আমি দিয়ে আমার তরফ থেকে 20 টাকা।
হ্যাঁ দেন, অসুবিধা নাই।
তাহলে আল্লাহ ভালো।
দর্শক, সব জায়গারই তো মাংস খান, এখানকার মাংস আপনারা দেখবেন টেস্ট করে। হ্যাঁ, রান্না অনেক ফাইন হয়েছে। কত লাগলো?
180। হেভি ঘুরে এটা।
ওঠেন ওঠেন, নেন বের করেন।
এটা পড়ে দেন, ব্যাস। হাত দিলেন, হাত দিলেন,
না দোয়া আছে।
হাত দিলেন, আরেকবার হাত দিলেন, হাত দিলেন, হাত দিলেন, হাত দিলেন, হাত দিলেন, হাত দিয়ে ময়লা হবে, ময়লা হবে। মাংসটা খুললেন, পারবে পারবে ইনশাল্লাহ। বুঝলেন? গরম গরম হয়েছে, ভালো লাগছে? রান্না ভালো হয়েছে নাকি? খুব সুস্বাদু। হ্যাঁ, সেই হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে রান্না। খান। বাড়ি কোথায় আপনার? বাড়ি এখানেই? বাড়ি যান না?
খাবার টাবার সব ভালো।
না, ব্যবহার ভালো। আমি এর আগে একদিন দেখা করেছি। হ্যাঁ, এর আগে একদিন আপনাকে ওই যে চুল কাটার জন্য টাকা দিয়ে গেছিলাম।
জি, একটু দেখেন ভাই, হ্যাঁ, লোক ভালো
ভালো, এই যে এখানে শুয়ে আছে।
না, আমরা দিই।
না ভালো, দিবেন, আপনারা দিবেন, আমরা তো আর সবসময় থাকবো না।
জি, আমরা স্থানীয় লোক তো, আমরা দিই।
ভালো। কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান।
জি
এরকম লোকদেরকে দেখবেন, হ্যাঁ, অসুবিধা নেই, আল্লাহ ভালো বলবে আপনাদেরকে।
না, দেখি আমরা যা চাহে তাই দিই আমরা।
খান খান, শেষ করতে হবে খেয়ে। হ্যাঁ, আর কিছু খাবেন? আর কিছু খাবেন না? ঠিক আছে, আচ্ছা খান। হ্যাঁ,
50 টাকা
50 টাকা। কি করবেন?
লাগবে না।
লাগবে। কি করবেন? কি খাবেন কন দেখি, কি খাবেন? আচ্ছা খান, দেওয়া যাবে। দর্শক, পাগল মানুষ, সে ভালো মন্দ বুঝে না, বাম হাতে খায়, মনে কিছু নেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। খাবেন না? খাবেন না? পরে খাবেন? আচ্ছা, পরে খেয়ে নিন আবার। খাইলেন। দর্শক, পার্শ্বের দোকানদার ভাই ওনাকে টাকা দিতে নিষেধ করছেন, হয়তো বা কোনো নেশা টেশা করেন, হয়তো টাকা দিতে নিষেধ করছেন। তো তারপরেও 50 টাকা হাতে দিয়ে যাব, 50 টাকায় চাচ্ছেন উনি। হয়েছে, খাবার হয়েছে না? এবার খুশি হয়েছেন? এখন বাড়ি কোথায় কন?
ওই যে বাগানে বাড়ি।
এখানে বাড়ি বাগানে? ছেলে পেলে আছে আপনার? বিয়ে শাদী করেন নাই? হ্যাঁ, কেন? বাড়ি আমনুরা না এখানেই? এখানেই। চলেন বাড়ি যাই আপনার।
নাই কেউ,
কেউ নাই? চলেন দেখে আসি বাড়ি।
আইলাম।
এখানে বাড়ি থেকে এলেন তো? ওই যে মুরব্বীরা যে বলছে বাড়ি এখানে না আপনার, আমনুরা বাড়ি। দর্শক, জনগণ বলছে আমনুরা বাড়ি, আর মুরব্বী নিজেই বলছেন যে এখানে বাড়ি। হ্যাঁ, এক ব্রেন ঠিক নাই। এখন কি করবেন? 50 টাকা লাগবে। টাকা কি করবেন শুনি? চা খাবেন? আর কিছু খাবেন না, ঠিক আছে? ওই চাই খাবেন, আর কিছু খেতে পাবেন না, ঠিক আছে? যদি চা খান তাহলে দেবো, আর কিছু খেলে কিন্তু টাকা দেবো না। বা হয়তো ভাত খেতে পারেন, হয়তো সিঙ্গাড়াটা খেতে পারেন, ভালো খাবার খেতে হবে তাহলে দেবো। ওই সিগারেট টিগারেট খান না খাবার? হ্যাঁ, ওইগুলো খাবেন না, ঠিক আছে? আচ্ছা,
ওটা।
সিগারেট খুঁজে যদি খান এর আগে আমি দেখতে পাই এরপরে এসে, তাহলে কিন্তু আপনাকে কিছু দেবো না এরপরে, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।